এজন্যই একটা প্রবাদ আছে যে লিডার তো লিডার, সাধারণ নেতাকর্মী কখনো বড় লিডার হতে পারে না। লিডারের কথা একরকম, সাধারণ নেতাকর্মীদের বাচনভঙ্গি চালচলন আর এক রকম। বিএনপির নেতাকর্মীদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ দুঃখের সংবাদ আছে। তারেক জিয়া এর আগে এমন ধরনের কথা আপনাদের বলছে কিনা আমার জানা নাই। বেশি লাভ দিতেছেন না, অনেক ফাল পাড়তেছেন বিএনপির নেতাকর্মীরা। আপনারা বুঝেন না রাজনীতি, তারা বড়, তারা বুঝে দেখে তারা এরকম কথা বলে। আজকের ভিডিওতে যারা ক্লিক করছেন, যে দলেরই হন, আমি মনে করছি একজন দল নেতার কথা কেমন হওয়া দরকার তারেক জিয়ার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। প্রধান ক্ষমতার হাতিয়ার আমরা। তো আপনারা যারা এই যে বাম সাম করতেছেন, বিএনপির মার্কেট নষ্ট করতেছেন, তাই না? তো তাদের জন্য তারেক জিয়ার একটা বার্তা আছে এবং যা ধুইছে না একটু শোনা দরকার। অনেকে আমার বিএনপি বলতে পারেন, না না আমি ওই সমস্ত কোনো রাজনীতির সাথে জড়িত না, তাই আমার আবার কোনো ট্যাগ টুক দিয়েন না। যে দলের নেতাকর্মীরা যে কথাগুলো বলে আপনাদেরকে জানানোর স্বার্থে আমরা সেই ভিডিও চিত্রগুলো তুলে ধরি। আজকের ভিডিওটি দেখে মনে হয়েছে যে তারেক জিয়া যে কথাগুলো বলছে আপনাদের শোনানো দরকার, অনুরোধ করতেছি এই ভিডিওটি দেখেন। যত ধরনের এই যে তসবি টিপতেছেন না, বুঝতেছেন যে হয়েই গেছি আমরাই, এত সোজা না, ভিতরের খবর তারা জানে। চলেন একটু দেখে আসি। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিন।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে আপনার শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। সহকর্মীবৃন্দ, এখনো সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে আমাদের স্মরণ করতে হয়, যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে সম্মান জানাতে হয়, আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য, কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন, দোয়া তো আছেই, কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি, আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন। এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তায়। সহকর্মীবৃন্দ, আমরা কে ছোট নেতা, কে গ্রামের নেতা, কে ইউনিয়নের নেতা, কে বড় নেতা, কে বিভাগীয় নেতা, কে কেন্দ্রের নেতা, বিষয় এটি নয়। বিষয় একটি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, আমাদেরকে এমনভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে যে আমরা তাদের সাথে আছি, জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি, জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি, জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি। দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টকশো দেখছিলাম, উনি কথা প্রসঙ্গে বলছিলেন, সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। চেষ্টা ঠিক আছে, করতেই পারে তারা, কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে? পেছনের গুলা বাদই দিলাম, উনি বলছেন যে পেছনের গুলো না হয় বাদই দিলাম, এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে, প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে যে হত্যা করেছে, প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে, ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে, এর জবাব তারা মানুষের সামনে কি দিবে? এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে, জবাব তো আপনাকে দিতে হবে। যখন আপনি দুদিন পরে ভোটের জন্য মানুষের কাছে যাবেন, আপনাকে জবাব দিতে হবে না? সে বলে, সে যদি বলে যে এই মিয়া তোমার ওই লোক এসে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি এই অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে, আপনি কি জবাব, আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না, ও দলের কেউ না, তাতে কি হয়ে যাবে? তাতে তো হবে না। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের সামনে উদাহরণ আছে, একদম কটকটা একদম পরিষ্কার উদাহরণ আছে। জনগণ যখন ক্ষিপ্ত হয়, জনগণ কিভাবে স্বৈরাচারকে খেদিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে। সহকর্মীবৃন্দ, মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ। জনগণ যদি ক্ষিপ্ত হয়, যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে, বিভিন্ন জন বিভিন্নভাবে টুইস্ট করতে পারেন। দলীয় প্রোগ্রাম বলছি, তারপরে এটাতে দলীয় থাকবে না, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, ইন্টারনেটে কানেক্টেড, এটা বেরিয়ে যাবে। বিষয়টি হচ্ছে, যে জ্বলজ্বল করছে সেই উদাহরণ। কাজেই দিন শেষে কিন্তু সেই জনগণ, দিন শেষে সেই জনগণ, আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি। কাজেই সমর্থন যদি পেতেই হয়, কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না? কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন? প্রিয় সহকর্মীবৃন্দ, দিন শেষে সেই জনগণ, জনগণের কাছেই যেতে হবে। জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন, জনগণ যদি মুখ ফিরিয়ে নেয়, এবং নাম বলবো না, কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না, যত ছোট বড়ই হোক না কেন, তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আলাদের কিছু কাজ কামের কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে। আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মীবৃন্দ।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এই জন্যই লিডার লিডার তারেক রহমানের কথা আমার কাছে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আপনি হয়তো বিএনপির ট্যাগ আমারে লাগাইতে পারেন, সমস্যা নাই, কিন্তু ব্যাপার হয়েছে কি যে আমরা যখন ছোট তখন তো আসলে আমরা রাজনীতি দেখি নাই বা বুঝি নাই। আমরা যখন একটু বুঝ শুরু হয়েছে তখন থেকে আমরা আওয়ামী লীগের ক্ষমতায় দেখতেছি। দশ বছর বয়সে একজন ছেলে কি বোঝে, তাই না? তো তারপরে থেকে আওয়ামী লীগের ক্ষমতায় দেখতেছি। তারেক রহমানের পিকচারও আমরা ভিডিও বানাইতে গেলে এইচডি পিকচার গুগলে পাইতাম না, হাতে গোনা দুই একটা। খালেদা জিয়ার তো স্পষ্ট পিকচার খুবই কম, তো ওই সময়টা আমরা দেখি নাই। তো তারেক জিয়ার এখন কথা শুনে মনে হয় যে আসলে লিডারের কথা এরকমই হওয়া দরকার। দেখেন, জনগণই সব শক্তির বল, এটা বুঝতে হবে। কিন্তু আপনারা সেই জনগণের সাথে খারাপ করে আপনারা অনেক বড় হয়ে যাবেন, অনেক কিছু করে ফেলাবেন, বিষয়টা এরকম করতে পারবেন না। জনগণকে মাইনাস করতে পারবেন না। পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারকে জনগণ সরাইছে, সাধারণ ছাত্র জনতা সরাইছে, তো তাদের উপরে আপনি গুলি চালাতে পারবেন না। তাদের সাপোর্টে তো ভারত ছিল, তো বিএনপির সাপোর্টে কি ভারত আছে? আপনাদের অবশ্যই জনসমর্থন বেশি, কিন্তু আপনাদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে আপনারা গদিতে বসে গেছেন, আপনারা আমাদেরকে এখনই পাত্তা দিতেছেন না, মানে শুরু হয়ে গেছে আপনাদের ক্ষমতার অপব্যবহার। হ্যাঁ, এখন তো আওয়ামী লীগ নাই। তো এই জিনিসগুলো থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। তারেক জিয়ার কথাগুলো শুনলেন, একজন লিডার নেতার কথা এরকমই হয়।
তো আমি প্রথমেই বলছিলাম যে আমার কথা শুনে আমার বিএনপি বিএনপি গন্ধ লাগতে পারে। আওয়ামী লীগের সময় যখন মাননীয় প্রধানমন্ত্রী বলতাম বা ওবায়দুল কাদের স্যার বলতাম, অনেকেই বলতো যে আপনি আওয়ামী লীগ। তো ব্যাপার হয়েছে কি যে আমাদের সোশ্যাল মিডিয়া আমরা কারো পক্ষে বিপক্ষে কথা বলতে পারি না, আমাদের সেই রাইটস নেই। তো আমরা যেটা দেখি বুঝি সেটাই আমরা আপনাদের কণ্ঠস্বর হয়ে বলার চেষ্টা করি, আমরা কোনো পক্ষপাতিত্ব করি না, ঠিক আছে? এই এটাই, আর কিছু না। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তারেক রহমানের বক্তব্য শুনে কি বুঝলেন কি জানলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।